নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি এগারোই চৈত্র পঁচিশে মার্চ মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এগারোই চৈত্র পঁচিশে মার্চ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ এগারোই চৈত্র পঁচিশে মার্চ মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা বিয়াল্লিশ, সূর্যাস্ত পাঁচটা ছেচল্লিশ, মঙ্গলবার একাদশী রাত্রি এগারোটা সাতচল্লিশ, শ্রবণা নক্ষত্র রাত্রি বারোটা একুশ, শিব যোগ দিবা এগারোটা তেত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র অবস্থান করছে শ্রবণা নক্ষত্রে, আর আর কুম্ভে অবস্থান করছে শনি, আর রাহু, শুক্র, বুধ, রবি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখিনি সিংহ রাশি আজ পঁচিশে মার্চ এগারোই চৈত্র মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যকারক দিন যাবে। কর্মজীবনে সাফল্য আসবে বটে, তবে তাদের যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে শরীর। শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। রবির অষ্টমে অবস্থান আপনার মান সম্মানের দিকে কিছুটা হানি হতে পারে, আর্থিক ক্ষতির আশঙ্কা আছে। সমস্ত কাজ ভেবেচিন্তে করতে হবে আজকের দিনে সিংহ রাশি। এছাড়াও আপনার পেটের সমস্যা আপনি ভুগতে পারেন। এছাড়াও আপনি ভুগতে পারেন গ্যাস অম্বলের সমস্যা, ছাড়াও সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে। সিজন চেঞ্জের সময় সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে সিংহ রাশি। তবে সিংহ রাশি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে যে ব্যাপারে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে লটারি লাগার সুযোগ আজকের দিনে সেভাবে নেই। অর্থাৎ লটারি আজকের দিনে খেলে বেকার অর্থ নষ্ট না করাই ভালো। তবে কেউ কেউ কিছুটা অর্থ যদি ইনভেস্ট করতেই চান তাহলে লটারি লাগার শুভ সংখ্যা one seven two three eight, one seven two three eight, one seven two three eight. তবে লাগবেই এমন বলা যাবে না, কারণ আজকের দিনে আপনার লটারি লাগার যোগ সেভাবে নেই। চন্দ্র ষষ্ঠে অবস্থান করছে, তাই মানসিক অস্থিরতা আপনার বৃদ্ধি পাবে। এছাড়া আপনার মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের মেধার বিকাশ, আপনার সন্তানের আর্থিক উন্নতি, সন্তানের দিক থেকে সুখবর যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সুখবর, বিদ্যাক্ষেত্রে আপনার উন্নতি অবশ্যই আছে। বিদ্যায় আপনার সাফল্য সকলে চোখ ধাঁধাবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হবে। দীর্ঘদিনের আপনার কর্মজীবনে স্বীকৃতি আপনি লাভ করবেন সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন সিংহ রাশি। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে জোয়ার আসবে উন্নতির। এছাড়াও আপনার মানসিক অস্থিরতা যথেষ্ট বৃদ্ধি পাবে। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, আত্মীয় স্বজনদের দ্বারা আপনি উপকৃত হবেন। সিংহ রাশি আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির মন্দিরে পূজা অর্চনা দেবেন, হনুমানজির মেটে সিঁদুর কপালে আঁক লাগাবেন আর হাতের দুটো চেটোতে, এতে জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান হবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে আরও একটি কাজ করতেই পারেন, সূর্যদেবকে জল দিতে পারেন। জলের মধ্যে লাল ফুল, দূর্বা আর আতপ চাল দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পঁচিশে মার্চের মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম তাদের জানাবো তারা যেন বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের নানা বিপদ থেকে রক্ষা করবে। তাই বলি সিংহ রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবে। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, যেমন ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।